Evening guys, welcome back to TTDP blog. তো আজ আমি সন্ধ্যা থেকেই আমার ব্লগটা শুরু করছি আর রান্নাঘর থেকে শুরু করছি। তো রান্নাঘরের প্রথম কাজ কি হয়েছে আমার? রান্নাঘরের প্রথম কাজ এটাই হয়েছে যে আমি আটা মাখিয়ে রুটি কটা বানিয়ে নিয়েছি। তো ওর বাবা মাছ কিনতে গেছিলো, ভাবলাম যে মাছ আনবে, তো ওই মাছ হাতে আটা মাখাতে রুটি করতে অনেকটা অসুবিধা হবে, তো সেই জন্য আমি আগে ভাগে রুটিটা বানিয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, ওর বাবা মাছ এনেছে, এই যে আমি কাটলাম এখন বসে বসে এখন মাছগুলো কাটলাম না, আলোতে নিয়ে যাই না দেখতে পাবেন না। এই দেখুন তেলাপিয়া মাছ না কি বলে, লাইলন টিকা, সেই মাছ নিয়ে এসেছে। তো আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি তেল হলুদ নুন মাখাবো, মাখিয়ে ভালো করে ভাজবো, ভেজে আজকের মতো রেখে দেবো, আজকে আর কিছু করবো না। আর এই দেখুন আমার বাসন অনেকগুলো জমে আছে এখনও, তো এইগুলোকে মাঝে পরিষ্কার করব। তো আমি আর কি কি তরকারি বানিয়েছি আমি সেগুলোকেও আপনাদের সাথে দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার খাবার টেবিল। তো খাবার টেবিল পুরো একদম পুরো মনে হচ্ছে যত কিছু ছিল সব খাবারের টেবিলে উঠে পড়েছে। জলের বোতল, জলের মগ, জলের গ্লাস, চুবড়ি, নুনের জায়গা। আমার মেয়ে নুন নিয়ে ঢাকনাটা দেয়ও নি, ঠিক আছে। তো গাইস সকালবেলা আমি, না সকালবেলা নয়, দুপুরবেলা 12টার সময় তো আমি এই যে ঝিঙে ভাজি করেছিলাম, তার জন্য একটু পড়ে আছে, এই যে ওর বাবার জন্য আমরা দুজনে মিলে খেয়েছি। আর এই দেখুন শাক ভাজা, আলু ভাজা, এই দুটো বানিয়েছিলাম, এটাও আছে, অনেকটাই আছে, তো হয়ে যাবে আপাতত যেটুকু আছে। আর বানিয়েছিলাম এই যে লাউ দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ঘি দিয়ে, জিরের বাটা দিয়ে, এলাচ ঠুকে দিয়ে তো একটা তরকারি বানিয়েছিলাম, এটাও খুব সুন্দর হয়েছিল, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, দারুণ হয়েছে টেস্টটা। তো এইটা বানিয়ে রেখেছি। তো আপাতত আমার রুটি বানানো আছে আর ভাতও আছে খানিকটা। তো এই বাসনগুলো মাজা হয়নি, কালকে থেকে আজকে দুপুর থেকে পড়ে আছে, বাসনগুলো মাজবো। তো ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি আরও কিছু আপনাদেরকে শেয়ার করব। তো মাছগুলো আমি কড়াই দিয়েছি আপাতত ভাজার জন্য। ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন ভালো করে মাখিয়ে নিয়ে আর ভাজা করছি। গাইস আমার মোটামুটি সব কিছু রেডি।
গাইস,
তো ওর বাবার ভাতটা আমি বেড়ে বেড়ে নিয়েছি, দেখুন এই যে থালা সাজিয়েছি।
তাহলে দুপুরবেলা রুটি খেয়ে কাজ করেছি সেটা বলো।
তো ওর বাবা আজকের সকালবেলাও রুটি খেয়েছে, দুপুরবেলাও রুটি নিয়ে গেছিলো, ভাত খাওয়া হয়নি। তো বেচারাটা ওজন কমানোর জন্য, তো বেচারাটা খুব ভাত ভাত করছে, ওই জন্য তাড়াতাড়ি করে এই দেখুন মাছ ভাজা করেছি, মানে মশলা দিয়ে শাক ভাজা, আলু ভাজা, ঝিঙে ভাজা আর লাউ দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি।
ওজন কমানোর জন্যে, ওজন কমান।
তো এইটা আমি দিচ্ছি আমার বাবু সোনাকে। বাবু সোনা তুমি একটু খেয়ে নাও, গুড মানে। আর বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে বলো, বলো কিছু।
কি ইভিনিং না নাইট?
নাইট নাইট, হ্যাঁ বলো।
হুম। তোমার ভাত না খেয়ে গুড নাইট বলে দেবো।
ভাত না খেয়ে গুড নাইট বলবে কিনা চিন্তা করছো? ঠিক আছে, গুড নাইট বলতে হবে না, বলো যে বন্ধুরা আমি খেতে বসলাম, এই তো আর কি।
ঠিক আছে বন্ধুরা, অনেক পরে ভাত পেলাম সারাদিন পরে।
হ্যাঁ,
কারণ এখন ডায়েট কন্ট্রোল করছি, এখন একটু স্লিম হতে হবে, এখন ভুঁড়ি হলে একদম চলছে না বাজারে, ওই জন্য দুবার করে রুটি একবার ভাত।
স্লিম করার জন্য।
ওকে, tata, bye bye.
তো ততক্ষণ খাও তুমি। গাইস, আমি আর আমার মেয়ে খেতে বসবো একটু পরে, কারণ আমাদের এখনো খিদে হয়নি। তো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি। তো tata, bye bye, see you. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। তো আবার নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি।